আজ বিলিতি আমড়া মাখা করব, তার জন্য এখানে আমড়া পাড়তে চলে এসেছি। গাছে আমড়া প্রচুর হয়েছে, কিন্তু আমড়াগুলো সব উঁচুতে উঁচুতে আছে। নিচের দিকে আমড়াগুলো সব খাওয়া হয়ে গেছে, যা আমড়া আছে সব ওপর দিকে। এখান থেকে দশ বারোটা আমড়া পেড়ে নেব। আমড়াগুলো বেশ থোকো থোকো হয়ে আছে, দেখুন বন্ধুরা। আর নিচের দিকে যে আমড়াগুলো আছে ওগুলো বেশ ছোট, আর বড় আমড়াগুলো সব ওপর দিকে আছে। এখান থেকে দশ বারোটা আমড়া পাড়া হয়ে গেছে। প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আমড়াগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ভালো করে ছুলে নেব। সব আমড়াগুলো আমি এভাবেই ছুলে নেব। বন্ধুরা, আপনারা চাইলে বটি দিয়ে ছুলে নিতে পারেন। এইভাবে আমড়াগুলো ছুলে নিলে খুব তাড়াতাড়ি আমড়াগুলো ছোলা হয়। সব আমড়াগুলো আমি ছুলে নিয়েছি। আবারও আমি ধুয়ে পরিষ্কার করে নেব। সব আমড়াগুলো আমি ভালো করে ধুয়ে নেব। আমড়ার গায়ে একটু আঠালো আঠালো ভাব থাকে, ওগুলোকে ভালো করে ঘষে ঘষে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সব আমড়াগুলো আমি ধুয়ে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নেব। এবার এখান থেকে আমড়াগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেব। আমরা আটিগুলো বেশ শক্ত হয়ে গেছে, কাটতে একটু অসুবিধা হচ্ছে। বন্ধুরা, আপনারা বটি দিয়েও ভালো করে কেটে নিতে পারেন। আমি এখানে ছুরি দিয়ে কাটছি, আপনারা চাইলে বটি দিয়ে খুব সহজেই কেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এভাবেই সব আমড়াগুলো আমি কেটে নেব, ছোট ছোট করে টুকরো করে নেব আর আটিগুলো আমি বার করে নেব। আমি সব আমড়াগুলো মোটামুটি কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। দেখুন বন্ধুরা, সব আমড়াগুলো ভালো করে কাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। আমি আমার মাখার সুবিধার জন্য আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে প্লেটের মধ্যে মেখে নিতে পারেন। সব আমড়াগুলো একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো এক চামচ থেতো করা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এক চামচ বিট লবণ, আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো লঙ্কা গুঁড়ো, দু চামচ কাসুন্দি আর এক চামচ ভাজা মশলা গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে মিশিয়ে নেব।
বন্ধুরা, এভাবে একবার আমড়া মাখা করবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আমড়া মাখাতে মাখাতেই তো আমার জিভে জল চলে আসছে। বন্ধুরা, আপনাদের দেখে কেমন মনে হচ্ছে কমেন্ট করে জানাবেন। আমাদের তো আমড়া মাখা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। সব আমড়াগুলো ভালো করে মাখা হয়ে গেছে। এবার খাবার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।